मंदिर का घंटी देखना चाहेंगे आप लोग।
একটা ধাক্কা মারি।
সোহেল ভাইয়া তুমি ঠগাই দিলা, তুমি বললা যে সাইকেল নিয়ে তুমি লাফ মারবা, দিয়ে আমাকে গোসল করতে নিয়ে আসলা, আর এখানে এসে বলছো যে এমনি লাফ মারবো।
এটা না বললে তুমি আসতে না।
আচ্ছা যাও লাফ মারবো দেখি।
হ্যাঁ, কালকে রাইড তো, আজকে যদি সাইকেলটা পানিতে ফেলি তাহলে তো নষ্ট হয়ে যাবে, কালকে আবার ঝামেলা করবে।
আচ্ছা কালকে কোথায় যাচ্ছি আমরা?
ইনশাল্লাহ যাবো বাঘা মসজিদ আর পুঠিয়া রাজবাড়ি।
বাঘা মসজিদ। আর ও আচ্ছা, কত কিলোমিটার হতে পারে আমাদের রাইডটা?
যাওয়া আসা এক দেড়শো কিলোমিটার হবে।
এক দেড়শো কিলোমিটার। তো আজকে আমরা চলে আসলাম গোসল করতে। এটা হচ্ছে মত পুকুর, আর ওই পাশে হচ্ছে আমাদের গ্রাউন্ড, আমরা প্র্যাকটিস করি। আর সোহেল ভাই আমাকে মিথ্যা কথা বলে আজকে নিয়ে চলে আসলো গোসল করতে। আর রোদ দেখেন, রোদ্রে বেশি না, আধা ঘন্টা যদি চিত হয়ে শুতো এখানে, তারপর উল্টাবে, দেখবে যে ভাজা মাছ যেমন যে এই হয়ে যায় না, ওরকম হয়ে যাবে। আশিককে তো অসুস্থ আশিক, এই জন্য সে গোসল করবে না। আচ্ছা সোহেল ভাই তুমি আগে লাফ মারো, আমি একটা এখানে হুইলি করে নিই। দাঁড়া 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 সোহেল ভাই, টানো টানো, একটা হুইলি করি। এখন পুকুরের এই সাইডে হুইলি করবো, যদি করি, গোসল তো করছি।
না না লেগে যাবে, ইচ্ছা করে পড়ো না। ভাই ভিডিও তো করছি। ক্যাপ খুলে নি এখনো, ক্যাপ মাথায় আছে। লাও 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 ধরো।
এই মাসুম দা, এটা কি মাছ তো বড় রে, পারে যাচ্ছে তো।
সোহেল ভাই তোমার তোমার সিক্স প্যাক একটু দেখায় দাও খুলে।
গেঞ্জি খুলবো কইছো?
এই যে এখানে এখানে
হ্যাঁ খুলে দাও।
আরে গেঞ্জি খোলা লাগে
এখানে
কেন খুলে যাবে?
না, বুদ্ধিমান ব্যক্তিদের জন্য ইশারাই যথেষ্ট।
আরে দেখো আর আর পনেরো প্যাক দেখা যাচ্ছে
আপনার কয়টা আছে লেবেন?
ভুঁড়িটা।
এই যে হলো,
তো ভাই চালো, ও
বললে পানিতে পড়বা, কিছু হবে না তো।
আহা
এই
ওই ওকে ফেলো না রে ভাই,
টু থ্রি।
মির্জাফর আমার পানি নাকি দিত
আর
ও বাপ,
সেই কষ্ট লাগছে উঠতে।
এটা কি তোমার প্যান্ট তো খুলে গেল।
দেরি কেন তো, তাড়াতাড়ি নামো।
না না, এই পানি ভালো না।
পানি ভালো না?
তোমার ক্যামেরা অন হয়ে আছে ভাই।
এতগুলা মানুষ হুদায় গোসল করছে না, পানি ভালো না, এর থেকে ভালো পানি কিনবা তুমি।
ভাই আমার কাছে ভালো, আমার কাছে ভালো লাগে না ভাই, এটা অনেক কালো।
আচ্ছা তুমি আর আশিক তাহলে ভিডিও করো, আমরা দুজন হচ্ছে এখন কম্পিটিশন করছি। এই যে লাফ মারবো এটা থেকে, আর ওই যে ওই পর্যন্ত যাবো।
রিমনকে ওই সাইডে পাঠান,
কি?
রিমনকে ওই সাইডে পাঠান।
হ্যাঁ তুমিও তো।
সেই ভাই সেই কানসাট বয়, কানসাট।
আমি দৌড়াবো না তুমি দৌড়াবা? ঠিক আছে শেষ ভাই, তোমাদের দম শেষ। হজরত গিয়া সোহেল ভাইয়ের পরে দেখা যায়।
মাসুম ভাই শেষ,
সোহেল ভাই প্রো, এই যে মাসুম ভাই গেদা, হাঁটেই পারে ভালো।
আরামসে।
গাইস দেখেন সবাই, মাসুম ভাই গিয়া, মাসুম ভাই যে ফটফটং করছিল ওগুলো সব ভুয়া। সোহেল ভাই এদিকে ফার্স্ট, আর এই মাসুম ভাই লাড্ডু জিরো। না আশিক
দৌড় মারবে
হ্যাঁ হয়ে তো গেছে, এখন আর দৌড় মারে লাভ আছে?
সোহেল ভাই পিছনে লাগবে,
সোহেল ভাই জিতা।
আপনাদের উপহার আছে কিন্তু।
মাসুম ভাই লাড্ডু হয়ে কেমন লাগলো সেকেন্ড?
লাড্ডু। আমি না
আমি পারলে
এই যে আমাদের হারওয়া।
আপনার ফার্স্ট প্রাইজ।
হজরত তুমি তো শেষ,
এই হযরত ভাই উপর দিয়ে দাঁড়িয়ে আছে, আমার আগে আসতে পারেনি। ও
হজরত তুমি শেষ ভাই, তুমি ড্যাম।
এই শুনো, আমি কিন্তু আগে ছিলাম, আমার পায়ে দেখছি কার হাতটা বাজছে।
আমি তো তোমার পিছে ছিলাম না যে তোমার পায়ে হাত দিব।
না তুমি সাইডে ছিলে, হ্যাঁ, কিন্তু আমার পায়ে কার যেন লাগেছে।
আমার এবার থুতনি
তোমার
লাগা বাড়া ওখানে থেমে গেছে আমি।
এ রে ও নো,
আরে ভাই
কিসে
পা স্লিপ করলো,
এই যে ওখানে লাগছে,
শামুকে শামুকে ছোট শামুক আছে, ছোট শামুক আছে।
আরে এগুলা কিছু না,
হায় হায় হায়, রক্ত পানি পানি হয়ে গেল রে, পানি পানি রক্ত।
তার গোসল করো না বেশি না।
নাও নাও আসো। মাসুম ভাই তোমাদের সুইমিং করা শেষ, কেমন লাগলো?
ঘুম আসছে এখন, অতিরিক্ত ঘুম আসছে, মাথা কিরকম ঘোরাচ্ছে, আরে ঘুম আসছে প্রচুর, আমার কান ভোঁ ভোঁ করছে।
তোমার তোমার তো চোখ লাল হয়ে গেছে ভাই নেশা করে। মাসুম ভাই যা ডুবা মাসুম ভাই যা ডুবাডুবি করছে ভাই শেষ।
এই আমার কান ভোঁ ভোঁ করছে, পানি ঢুকে গেছে।
এই যে আমাদের হিরো বয়,
সোহেল ভাই ও
এটা কি হজরত নাকি?
ইয়ে কালকে রাইডে যেতে একটু খাইছে,
আমাকে আর ভালো লাগছে না।
হয়ে গেছে, কালকে আর যেতে পারলেন না।
মাথা ধরে গেছে।
সোহেল ভাইকে আসা,
মঠপুকুরে গোসল দিলে একটু সমস্যা হয়।
হুম,
সোহেল ভাইকে কি বললাম জানো?
অনেকদিন পরে পুকুরে নামলাম তো।
লাস্ট কথা কোনো কথা বলবা?
সোহেল ভাইকে বললাম যে বিকালে তো প্র্যাকটিস করা লাগবে, আচ্ছা প্র্যাকটিস করতে পারবা? হ্যাঁ অবশ্যই।
এই আমি আমি কি করি জানো, দুইটাতে আসি, চারটা সাড়ে চারটার দিক যাই, যা খাই দিয়ে চলে যাই।
কোথায় পাটা কেটে গেল? এসছি যে পানিতে তো লাফ মারবো না সাইকেলে।
না ভাই,
বাপরে আমার চোখগুলো কি লাল লাল হয়ে আছে।
চল ভাই, তোমার চোখ দেখি। তোমারটা হলুদ হয়েছে মনে হয়েছে, তোমার হয়েছে কি বলছে জন্ডিস, জন্ডিস মনে হচ্ছে তোমার জন্ডিস হয়েছে।
জন্ডিস, জন্ডিস।
আমারটা লাল হয়েছে।
মাসুম ভাই তোমরা কখন যাবা? তোমরা কখন যাবা? গাজা।
চল ভাই, এখন বাড়ি যাবো কিভাবে? সাইকেল চালায় এত দূর, শখে শখে চলে আসলাম, মনে হচ্ছে এখানে শুয়ে যাই।